সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। পাতাগুলো দেখে হয়তো অনেকে চিনতে পেরেছেন, অনেকে আবার নাও চিনতে পারেন। এই যে পাতাগুলো আমি কয়েকটা আলাদা করে কেটেছি। তো এই পাতাগুলো বেশ মোটা মোটা, একটা সুগন্ধি ছড়াচ্ছে হাতে এভাবে নড়াচড়া করি তাতেই। আসলে এই পাতাটা হচ্ছে অ্যারোগ্যান। অ্যারোগ্যান প্ল্যান্টটার একটা বিশেষ সুগন্ধি আছে, যেটা আমরা আজোয়ান বলে থাকি। অনেকে আবার ভুল করে এই গাছটাকে আজোয়ান প্লান্টও বলে থাকে, তবে এটি কিন্তু মোটেই আজোয়ান প্লান্ট নয়। আজোয়ানের বিকল্প হিসাবে ব্যবহার হতে পারে, তবে আজোয়ান প্লান্ট কিন্তু আলাদা। এটি অ্যাকচুয়ালি অ্যারিগানো প্লান্ট। এই অ্যারিগানো প্লান্টের এই পাতাগুলো কী কাজে ব্যবহার হয়, এত সুগন্ধি? এটি আসলে যারা পিৎজা, বার্গার কিংবা স্যালাডে ব্যবহার করে দেখেছেন, অবশ্যই দেখবেন এর একটা আলাদা মাত্রা নিয়ে চলে আসে। আমরা হয়তো অনেক সময় বিভিন্ন রেস্টুরেন্টে খেতে গিয়ে এই ধরনের পাতা দেখেছি, কিন্তু ঠিক পাতাটা কী ধরনের পাতা, হ্যাঁ, কোত্থেকে আসে, তার নাম কি, হয়তো অনেকেই আমরা জানি না, অনেকে আমরা জানি। তো আবারও বলছি, আসলে প্রকৃতপক্ষে এই পাতাগুলো দুটিভাবে ব্যবহার করা হয়। একদম কাঁচা পাতা যদি ব্যবহার করেন, পিৎজা, বার্গার কিংবা স্যালাডে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এই পাতাকেই যদি আপনি ভালো করে শুকিয়ে নিয়ে একটু ডাস্ট করে নিয়ে সেটাকে যদি ভালো করে প্যাকিং করতে পারেন, তাহলে কিন্তু এটা আজওয়ানের বিকল্প হিসাবে একটা ভালো স্পাইস হিসাবে, মশলা হিসাবে আপনি এটাকে ব্যবহার করতেই পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই জিনিসটা কিছুটা আমাদের ভ্রম বা ভুল ছিল, যেটাকে আমরা সরাসরি আজওয়ান প্লান্ট বলি, সেটা মোটেই কিন্তু এটি আজওয়ান প্লান্ট নয়, এটি আসলে অ্যারোগানো প্লান্ট। এবং এর সুগন্ধির সঙ্গে আজওয়ানের একটা সুগন্ধির মিল আছে বলেই হয়তো এই ভ্রমটা আমাদের হয়ে থাকে। সে যাই হোক, এবার আমরা জানবো এই প্ল্যান্টটা ঠিক আপনি কী ধরনের জায়গাতে রাখবেন, কিভাবে এর গাছটাকে প্রতিপালন করবেন, সেটা একটু পরিচর্যা সম্পর্কে একটু সামান্য একটু আলোচনা করব। এটা আমার অ্যাকচুয়ালি নতুন একটা টবে বসেছি এক মাস আগে। ছোট ছোট আমি বসিয়েছিলাম, একেবারে ছোট ছোট, মানে মোটামুটি 1 ইঞ্চি বা তারও ছোট গাছ বসিয়েছিলাম ইচ্ছা করে, ঠিক এই টাইপের এরকম একটা ডগাকে কেটে বসে দিয়েছিলাম। আর ছোট ডগা বসালে কি হয় যে গাছগুলো যখন তৈরি হয় ছোট অবস্থায় বেশ সুন্দর সবুজ আবহ হয়ে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। তো এটা মোটামুটি একটা মজার জিনিস। এটা কিন্তু আপনি সেমি শেডে রাখলে এর সবুজ ভাবটা মারাত্মকভাবে থাকে, যেমন এটা সবুজ আবহটা হয়ে আছে। আবার এটাকে যদি আপনি ফুল সানলাইটে রাখেন তাহলে পাতাগুলো কিন্তু অনেক সময় সাইডের কিনারাগুলো আর কি বাদামি হয়ে যেতে পারে, যেটা দৃষ্টিনন্দন হয়ে থাকে না, খারাপ লাগে দেখতে, এটা অবশ্যই। তো আমরা চাইবো না যে গাছটিকে আমরা সাধের এত যত্ন করে রেখেছি সেটা দেখতে খারাপ হোক। তো যে কোনো মাটি, মানে আপনার গার্ডেন সয়েলের মাটি, তার সঙ্গে একটু কম্পোস্ট বা গোবর সার, ব্যাস। অন্য কোনো শিংকুচি, বনডাস, নিমখোল এসব কিছু প্রয়োজন পড়ে না। তো আপনি দিতে পারলে ভালো, তবে এই গাছগুলোতে কোনো মতেই রাসায়নিক সার দেবেন না বা রাসায়নিক খাবার কোনো কিছু দেবেন না। যা দেবেন অর্গানিক দেবেন। যেমন গোবর সার ছাড়াও যদি আপনি মনে করেন আপনি শিংকুচি বোনাস দিবেন, দিতে পারেন, কোনো ব্যাপার নয়। কিংবা চাল ধোয়ার জল দিতে পারেন, কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা লিকুইড যে তরল সারটা হয় সেটা দিতে পারেন, কিন্তু রাসায়নিক সার দেবেন না। এই তো গেল তার এইভাবে চারা করাটা বলেছি যে ডগাকে কেটে বসিয়ে দিলেই সেটা খুব ইজিলি হয়ে যায়। আমি একদম আমার এই গাছ এখানে অনেকগুলো গাছ বসানো আছে, মানে অনেকগুলো বলতে 3-4টি গাছ একসঙ্গে বড় আছে, বেশ লম্বা লম্বা হয়েছে, 1 ফিট মতো। কেউ যখন আসে আর কি আমার কাছে এই গাছটা চাইতে, তখন আমি এখান থেকে ডগাগুলোকে এইভাবে কেটে কেটে দিয়ে দিই এবং সেটা খুব ইজিলি মানে গাছটা বসানো যায়, সুবিধা হয়। তো এই যে বললাম, একটু বেশি কড়া রোদে থাকলে একটু বিবর্ণ হয়, পাতাগুলো হলুদাভ হয়, সবুজ ভাবটা কম থাকবে। তো এটা বাইরে আমার ছাদ বাগানে রাখা আছে বলে এই অবস্থা। তো বন্ধুরা, এই ব্যাপারে আর কি বলবো, একটা তথ্য বলে আমি আপনাদের শেষ করব। এই গাছটির একটা পজিটিভ সাইড হচ্ছে, এই গাছে কোনোভাবেই পোকামাকড়ে আক্রমণ করে না। এর যে একটা ঝাঁঝালো গন্ধ বা সুগন্ধ যাই বলুন না কেন, এই গন্ধেই কোনো প্রকার পোকামাকড় একে আক্রমণ করে না। এটা একটা পজিটিভ সাইড, মানে আপনি যেখানে বসাবেন সুন্দরভাবে পাতাগুলো একেবারে নিখুঁতভাবে আপনার সামনে ভেসে ভেসে উঠবে। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে আর এর থেকে অতিরিক্ত জানার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আশা করি আপনারা এই গাছটিকে অবশ্যই আপনাদের শখের বাগানে বা আপনার সংগ্রহশালায় অবশ্যই সংরক্ষিত করবেন। বাস আজ এতটুকুই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো গাছ নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।